বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রিপন বলছি, আমি খারাকান্দি গ্রামের ছেলে। আমি সিক্স থেকে মেট্রিক পর্যন্ত তালেপুর স্কুলে লেখাপড়া করছি। আমি নাইনটি ফাইভে আমি মেট্রিক পরীক্ষা দিচ্ছি এখান থেকে। আমি আমার তালেপুর স্কুলের সকল শিক্ষক শিক্ষকবৃন্দদেরকে এবং আমার নাইনটি ফাইভে যে পূর্ণিমা অনুষ্ঠানের বন্ধু বান্ধবীদেরকে আমি আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে আমি সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনারা শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার বন্ধু বান্ধব বন্ধু বান্ধবীরা সবাই আপনারা ভালো আছেন। আমি সবার কাছে দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন আল্লাহ ভালো রাখেন, এই আমার কামনা। আর আমরা যে যারা আমি সাউথ আফ্রিকা অবস্থান করছি, আমি এখানে ব্যবসা বাণিজ্য করতেছি। আমার একটি ছেলে এবং আমার ওয়াইফ আমার বাড়িতে অবস্থান করছে। আর আমরা যারা পূর্ণিমা অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছি এবং অংশগ্রহণ করতে পারি নাই, তারা সবাই সবার জন্য দোয়া করি। এবং আমি আবু বকরকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠান উদ্যোগ উদ্যোগ নেওয়ার জন্য। তোমার আমি ধন্যবাদ। এবং এই অনুষ্ঠান যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয় এই জন্য তোমাকে করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, যাতে সবাই বলে যে না, অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। এবং যারা উপস্থিত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।